ব্যাটেলিয়ান আনসার নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। তো ব্যাটেলিয়ান আনসারের দুই হাজার চব্বিশ সালের এই নতুন নিয়োগ বিজ্ঞপ্তিতে কিভাবে আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, দেন আবেদন করতে কত টাকা খরচ হবে, এছাড়া কোথায় মাঠ হবে এবং আবেদন করার যে কোয়ালিফিকেশন লাগবে, এই কোয়ালিফিকেশন কতটুকু লাগবে সেটাই জানবো আজকের ভিডিওতে। তো ভিডিওটা মনোযোগ সহকারে, ধৈর্য সহকারে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকেন। তো চলুন শুরু করা যাক ভিডিওটি। তো ব্যাটেলিয়ান আনসারের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। তো দুই সাধারণত বছরে দুইবার নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে থাকে। তো এটি হলো সেকেন্ড নিয়োগ বিজ্ঞপ্তি। সেখানে জানবো আমরা এখানে আবেদন করতে যে প্রথমে জানবো এখানে কোয়ালিফিকেশন কি লাগবে। তো এখানে বিস্তারিত সব কিছু দেওয়া থাকবে, সমস্যা নেই। তো এখন জানবো আবেদন করার যে আপনার কোয়ালিফিকেশন, সরি, তো প্রথমে জানবো আপনার শিক্ষাগত যোগ্যতা কতটুকু লাগবে। তো এটা হলো আনসার ব্যাটালিয়ন নিয়োগ বিজ্ঞপ্তি, যেটা আমরা মোটামুটি ছয় বছর পরে যেটা স্থায়ী হয়ে থাকে। সাধারণ একটা হলো সাধারণ আনসার, আরেকটা হলো আনসার ব্যাটালিয়ন নিয়োগ বিজ্ঞপ্তি। তো এটি হলো আনসার ব্যাটালিয়ন নিয়োগ বিজ্ঞপ্তি। তো আপনি যদি এসএসসি পাস করেন, এসএসসি পাস করে এখানে আবেদন করতে পারবেন। সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো বিভাগ থেকে আপনি যদি এসএসসি পাস করেন, কোনো জিপিএর বাধ্যবাধকতা নেই, আপনি জাস্ট এসএসসি পাস করেই এখানে আবেদন করতে পারবেন বাংলাদেশ ব্যাটালিয়ন আনসার নিয়োগ বিজ্ঞপ্তিতে। তো বুঝতেই পারছেন এসএসসি পাস করে আমরা সবাই আবেদন করতে পারবো। এখন জানবো যে আপনার শারীরিক যোগ্যতা কতটুকু লাগবে। ফার্স্টে জানবো আপনার উচ্চতা। তো উচ্চতা লাগবে মোটামুটি পাঁচ ফুট ছয় ইঞ্চি হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। সেটা হলো সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি। সেক্ষেত্রে ক্ষুদ্র নিগোষ্ঠী, মানে আপনার যদি ক্ষুদ্র নিগোষ্ঠীর কোটা থাকে, সেক্ষেত্রে আপনি যদি পাঁচ ফুট চার ইঞ্চি উচ্চতা হন তাহলে এখানে আবেদন করতে পারবেন। কিন্তু সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি উচ্চতা লাগবে। তো তারপর হলো ওজন। তো ওজন আপনার কতটুকু লাগবে? তো ওজন সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে ওজন লাগবে উনপঞ্চাশ কেজি আটশো গ্রাম এবং ক্ষুদ্র নিগোষ্ঠী হলে এখানেও আপনার ছাড় রয়েছে। ক্ষুদ্র নিগোষ্ঠী হলে আপনার ওজন এখানে সাতচল্লিশ কেজি একশো গ্রামের মধ্যেই হলেই আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং বুকের মাপ লাগলে লাগবে আপনি যদি সাধারণ প্রার্থী হয়ে থাকেন তাহলে আপনার বুকের মাপ লাগবে সাধারণ অবস্থায় বত্রিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় চৌত্রিশ ইঞ্চি। এবং ক্ষুদ্র নিগোষ্ঠীদের ক্ষেত্রেও এখানে দুই দুই ইঞ্চি দুই ইঞ্চি কম, মানে সাধারণ অবস্থায় ত্রিশ এবং সম্প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি। তো দৃষ্টিশক্তি লাগবে আপনার ছয় বাই ছয় এবং কোনো দুরারোগ্য ব্যাধি থাকলে আপনাকে প্রাথমিক বাছাই বাদ দিয়ে দেওয়া হবে। তো আশা করি এই জায়গাটুকু বুঝছেন আপনারা। তো কাদের অগ্রাধিকার দেওয়া হবে, ডান পাশে দেখতে পাইতেছেন যে যারা অধিক উচ্চতা থাকবে, তালিকাগত আনসার ও ভিডিপি মানে কোঠা থাকবে, তাদেরকে আপনাদের বেশি এখানে এই অগ্রাধিকার দেওয়া হবে চাকরির ক্ষেত্রে। তো আশা করি বুঝতে পারছেন।
তো এখন দেখতে পাচ্ছেন যে প্রার্থী বাছাই প্রক্রিয়া, মানে আপনার কোন কোন পরীক্ষার মাধ্যমে আপনাকে বাছাই করা হবে এখানে দেওয়া আছে। তো নির্বাচনের ক্ষেত্রে প্রার্থীদের পর্যায়ক্রমে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, লিখিত পরীক্ষা, চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা গ্রহণ করতে হবে। তো শুধুমাত্র প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থী blood sugar, H B A I C, H B S A G, N T H C V, serum creatinine, dope test এই পরীক্ষাগুলো আপনাকে করতে হবে। তো এই পরীক্ষাগুলো শুধুমাত্র যারা প্রাথমিকভাবে বাছাই হবে তারা এই পরীক্ষাগুলো পরীক্ষাগুলোর জন্য নেওয়া হবে। তো আপনাকে অবশ্যই পরীক্ষায় যোগ্য হতে হবে। তারপর আপনাকে পুলিশ ক্লি সরি পুলিশ ক্লিয়ারেন্স বা বিআরের মাধ্যমে ভেরিফিকেশন এর মাধ্যমে আপনাকে তারপর আপনাকে চূড়ান্তভাবে যা বাছাই করা হবে। তো তারপর আপনাকে যে সকল কাগজপত্রাদি নিয়ে যেতে হবে সেটাও এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন যে। তবে আনসার ব্যাটালিয়নের মাঠে যে সকল কাগজপত্রাদি নিয়ে যেতে হয় সেই সংক্রান্ত এই চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো এখন দেখতে পাচ্ছেন যে প্রাপ্য বেতন ভাতা মানে সুযোগ সুবিধা, এই চাকরি পেলে আপনি কোন কোন সুযোগ সুবিধা পাবেন। তো চাকরির ক্ষেত্রে আপনার এখানে বেতন দেওয়া আছে, কত টাকা বেতন পাবেন। তো আপনার যদি সমতল এলাকায় ডিউটি থাকে তাহলে দৈনিক আপনি পাঁচশো ষোলো টাকা মানে বেতন ভাতা পাবেন সমতল এলাকায় আপনার ডিউটি থাকলে। আর পাহাড়ি এলাকায় আপনার ডিউটি থাকলে দৈনিক পাঁচশো তেত্রিশ টাকা করে পাবেন। তো উৎসব ভাতা দুই উৎসবে দশ হাজার টাকা হারে, মানে দুই উৎসবে বিশ হাজার টাকা পাবেন। তো রেশন সামগ্রী পাবেন প্রশিক্ষণকালীন দৈনিক একশো পঞ্চাশ টাকা করে পাবেন। মানে আপনি যে চাকরি পেলেন তখন আপনাকে ছয় মাসের একটি প্রশিক্ষণ নিতে হবে, তখন আপনাকে দৈনিক একশো পঞ্চাশ টাকা করে দিবে। তো এটাও আশা করি বুঝতে পারছেন। এবং কর্তব্যরত অবস্থায় আপনার যদি মৃত্যুবরণ হয় সেক্ষেত্রেও আপনাকে টাকা দেওয়া হবে। তো অবসরণকালীন এক নাগারে পাঁচ বছর সন্তোষজনক অঙ্গীভূত থাকার পর আপনাকে অবসর গ্রহণের জন্য প্রতি বছর চাকরিকালের জন্য, তো এগুলো তো বুঝতে পারছেন। তো কর্তব্যরত অবস্থায় আপনার যদি মৃত্যুবরণ হয় তাহলে আপনাকে ছয় লক্ষ টাকা দেওয়া হবে এবং আপনার যদি গুরুতর আহত হয় তাহলে আপনাকে দেওয়া হবে তিন লক্ষ টাকা। মানে মৃত্যু হলে আপনার কর্তব্যরত অবস্থায় তাহলে আপনাকে ছয় লক্ষ টাকা দেওয়া হবে। তো এবং ব্যাটেলিয়ান আনসার আর্থিক নিরাপত্তা সহায়তা তহবিল থেকে আরও দেওয়া হবে আপনাকে। সেক্ষেত্রে আপনি যদি স্বাভাবিক কারণে মৃত্যু হয় তাহলে আপনাকে দেওয়া হবে এক লক্ষ টাকা এবং সড়কপথ, রেলপথ, আকাশপথ, নৌপথ দুর্ঘটনায় এবং অন্য দুর্ঘটনায় মৃত্যুজনিত কারণে দেওয়া হবে আপনাকে সেক্ষেত্রে দুই লক্ষ টাকা। এবং দুর্ঘটনায় যদি আপনার একটি অঙ্গহানি হয় সেক্ষেত্রে আপনাকে দেওয়া হবে পঞ্চাশ হাজার টাকা এবং দুর্ঘটনায় যদি আপনার অধিক অঙ্গহানি হয় সেক্ষেত্রে দেওয়া হবে আপনাকে এক লক্ষ টাকা। তো এখানে একটি বিশেষ বিষয় আছে, সেটা আপনারা ভালো করে লক্ষ্য করেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনাকে ছয় মাসের একটি প্রশিক্ষণ গ্রহণ করতে হবে দেন আরও নিচে দেখতে পাচ্ছেন যে চাকরির মেয়াদ। তো চাকরির মেয়াদ ছয় বছর পূর্ণ হলে প্রচলিত নিয়ম অনুসরণপূর্বক যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন সাপেক্ষে চাকরি স্থায়ী করা হবে। মানে ব্যাটালিয়ন আনসারে ছয় বছর পর্যন্ত, মানে চাকরির ছয় বছর পর্যন্ত আপনি অস্থায়ী ভিত্তিতে চাকরি করবেন। তো চাকরির মেয়াদ ছয় বছর হলে আপনি স্থায়ীভাবে সেখানে চাকরি, মানে আপনার ছয় বছর হলে আপনাকে চাকরিটা স্থায়ী করা হবে। তো এটা মনে রাখবেন সবসময় ব্যাটালিয়ন আনসারের ক্ষেত্রে। তো বিশেষ দ্রষ্টব্য হিসেবে আরও অনেক কিছু দেওয়া থাকবে, তো এত এত কিছু পড়তে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো এখন জানবো ও বয়সের ক্ষেত্রে, বয়স এখানে আপনি আঠারো থেকে বাইশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন, মানে আঠারো থেকে বাইশ বছরের মধ্যে। তো এখন জানবো যে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবো। তো এই বিষয়টা আপনারা ভালো করে খেয়াল করেন। তো ব্যাটেলিয়ান আনসার নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছিল দুই হাজার চব্বিশ সালের শুরুতেই দেওয়া হয়েছিল। তো এখন দুই হাজার চব্বিশ সালের যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সেটা এই জুন মাসে প্রকাশিত হবে। তো জুন মাসের মধ্যেই প্রকাশিত হবে। তো এছাড়া এই ব্যাটেলিয়ান আনসার নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়াও আরও দুটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, যেমন বাংলাদেশ ফায়ার সার্ভিস এবং বিমান বাহিনীর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে এই জুন মাসেই। তো এই জুন মাসে আরও দুটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, সেটি হলো বাংলাদেশ ফায়ার সার্ভিস এবং বিমান বাহিনীর বিমান সেনা পদে এবং এই বাংলাদেশ ব্যাটেলিয়ান আনসার নিয়োগ বিজ্ঞপ্তি। তো বাংলাদেশ বিমান সেনা পদে নিয়োগ বিজ্ঞপ্তিটা সেটা জুলাই মাসে পড়ে যেতে পারে, কিন্তু এই ব্যাটেলিয়ান আনসার এবং বাংলাদেশ ফায়ার সার্ভিস নিয়োগ বিজ্ঞপ্তি এই মাসেই জুন মাসেই প্রকাশিত হবে। তো আপনাদের সামনে এর তথ্য দিয়ে রাখলাম। তো অবশ্যই ডেফিনেটলি এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, কারণ এরকম আপডেট হেল্পফুল ভিডিও যদি আরও দেখতে চান অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের সামনে অটোমেটিক্যালি নতুন ভিডিওগুলো শো হয়ে যাবে। তো আজকের ভিডিওটা যদি আপনাদের একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবভিয়াসলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখেন। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে।